নমস্কার, Tantu Bhavan এর পক্ষ থেকে পুজো কালেকশনের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার কাছে। আজকে দেখাবো হচ্ছে হ্যান্ড পেন্ট পিওর সিল্ক কাতান বাই কাতানের উপরে, যেটা থ্রি ডির উপরে হবে, থ্রি ডি কাতানে হ্যান্ড পিওর সিল্কের উপরে। তো চলুন দেখা যাক আজকের কালেকশন। পুজো কালেকশনের অন্যতম আকর্ষণ থাকে পিওর সিল্ক। সারা বছর তো পিওর সিল্কের আলাদা একটা ডিমান্ড থাকেই, কিন্তু পুজোর সময় পিওর সিল্কের যেন অন্যরকম একটা চাহিদা থাকে সব সময়ের জন্য। পুজো যত রকম হিট কালেকশন আছে তার মধ্যে পিওর সিল্ক কিন্তু একদমই অন্যতম। টোটালটাই কাতান বাই কাতানের উপরে দেখছেন, একদম কিন্তু সফট আইটেম, ওয়েটলেস, হালকা। আর কালেকশনটা দেখুন কি অপূর্ব দেখতে। এগুলোর কিছু বাছাই কালেকশন আমাদের কাছে রয়েছে, আমি অনেক এগুলোর আপনাদেরকে দেখাতে পারবো না, চারটে থেকে পাঁচটা কালেকশন আমি আপনাদের দেখাবো আজকে ভিডিওতে, ঠিক আছে। একটা শাড়ি আমি হয়তো খুলে দেখিয়ে দিচ্ছি কীরকম হতে চলেছে, আর বাদবাকি শাড়িগুলোর কিন্তু কালার আমরা দেখিয়ে দেবো। ভালো করে নিয়ে শাড়িটা দেখিয়ে দাও একবার, যাতে বুঝতে পারে বন্ধুরা যে কত সুন্দর দেখতে আর কি ইউনিক কালেকশন। টোটালটাই কিন্তু হাতে পেন্ট করে করে দেয়া রয়েছে, আর থানটা থাকবে থ্রি ডি কাতানের উপর। একটার সঙ্গে তিনখানা কালারে এফেক্ট পাবেন। আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন আমি জানি না, তো ভালো করে দেখিয়ে দাও। ফুল বডি এরকম কাজ করা থাকবে, আর সঙ্গে থাকবে কিন্তু ব্লাউজ পিস। এই হচ্ছে বডির পোর্শন, বডির পোর্শনটা একটু দেখিয়ে দাও। এই হচ্ছে থাকছে কিন্তু শাড়ির পুরো বডি পোর্শন, পুরোটাই হাতে কাজ করে দেয়া রয়েছে, একদম ইউনিক হবে দেখতে। খুব মার্জিত শাড়ি, যারা একদম সফট সিল্ক পছন্দ করেন বা খুব মার্জিত শাড়ি পছন্দ করেন তারা কিন্তু পিওর সিল্ক সবসময় প্রেফারেন্স থাকেই তাদের জন্য একটা। তো সেই বন্ধুদের জন্য আজকে কিন্তু দেখানো। ইয়াং বন্ধুরাও এখন কিন্তু পিওর সিল্কের দিকে খুব ঝুঁকছেন, যেহেতু খুব ওয়েটলেস হয় আর হালকা শাড়ি হয়। এটা থাকছে কিন্তু হাতায় বর্ডারটা, এটা থাকছে ব্লাউজ পিস, ঠিক আছে। ঠিক যেভাবে পিওর সিল্কটা করে দেওয়া রয়েছে হ্যান্ড পেন্টিং, তার সঙ্গে ম্যাচিং করে কিন্তু ব্লাউজ পিসটা দেওয়া হয়েছে। দেখে নিন আপনারা কতটা সুন্দর দেখতে। আর ব্লাউজ পিসের আয়তনটা দেখুন, অনেকটা বড়, অনেকটা বড় ব্লাউজ পিস দেওয়া রয়েছে। আপনারা কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবেন। আর পিওর সিল্কের ব্লাউজ পিস বানানোর পিছনে একটা কথা আছে, মানে দেখতে এত সুন্দর লাগে থানের সঙ্গে বানালে অবশ্যই কিন্তু এই থান দিয়েই আপনার পিওর সিল্কটা বানাবেন, তাতে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে এবং কোয়ালিটি কিন্তু সব দিক থেকে খুব ভালো হবে। ব্লাউজ পিসের থানের কোয়ালিটিটা এত ভালো থাকে, কেনা ব্লাউজ দিয়ে অবশ্যই আপনারা পরতে পারেন, কিন্তু আমার সাজেশন থাকবে যে ব্লাউজ পিসটা দেওয়া রয়েছে সেটা দিয়ে পরলে বোধহয় বেশি ভালো লাগবে। তো চলুন দেখা যাক পরবর্তী কালেকশনগুলো।
এই শাড়িগুলো যদি আমাদের আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে এই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে কিন্তু স্ক্রিনশট নিয়ে বুক করতে পারেন আপনারা। ভালো লাগলে। দাম থাকছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা, ডিসকাউন্ট অফারে থাকছে কিন্তু মাত্র পাঁচ হাজার দুশো টাকা। প্রথমেই বলা হয়েছে বিভিন্ন ভিডিওতে একদম কিন্তু ভাইফোঁটা পর্যন্ত কিন্তু আমাদের এই অফারটা চলবে। প্রত্যেকটা শাড়ির উপরে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে যে দামটা থাকছে আমি ভিডিওতে সেই দামগুলোই বলে দিই সাধারণত। আর যারা চাইছেন দোকানে এসে কেনাকাটা করতে অবশ্যই আসবেন municipality market, Ranaghat, Nadia station থেকে মাত্র দু মিনিট হাঁটা পথে। দেখা যাক পরের কালেকশনটা। প্রত্যেকটা কালারই কিন্তু অপূর্ব, দেখে নিন কি অসম্ভব সুন্দর দেখতে। বটল গ্রিন, এগুলো কিন্তু পিস টু পিসই কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো কপি বা ডিজাইন যে সেম জিনিসের আমাকে দুটো বা তিনটে দাও, এটা কিন্তু দেয়া পসিবল হবে না। ডুয়েল টোনের উপরে রয়েছে, অপূর্ব সুন্দর দেখতে, দারুণ, জাস্ট কোনো কথা হবে না। একদম সফট আইটেম, রেঞ্জটাও যদি অনেকটা, কোয়ালিটি তো স্বভাবতই ভালো হওয়া উচিত, কিন্তু হ্যান্ড পেন্টের দাম আমাদের থেকেও হয়তো বাইরে আপনারা যদি কোথাও দেখেন হয়তো একটু রেঞ্জের ডিফারেন্স হবে। আমরা সবসময় চেষ্টা করি একদম সঠিক রেটে দেওয়ার, দামের সঙ্গে বা কোয়ালিটি কোনো সময় কম্প্রোমাইজ হয় না। আঁচলটা আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ এত সুন্দর অপূর্ব শাড়ি, আঁচলটা না দেখালে ভালো লাগবে না। তাই আঁচলটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটা বুদ্ধের মূর্তি করে দেওয়া রয়েছে, তার সঙ্গে কিন্তু গাছ মোটিভ। পুজো কালেকশনে এরকম প্রচুর ভিডিও কিন্তু আসতে থাকবে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তন্তু ভবনের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে নিতে ভুলবেন না। আর যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার কিন্তু করে দেবেন। আর এটা থাকছে কিন্তু এর ব্লাউজ পিস। বারবারই একই কথা বলছি, এগুলো পিস টু পিস কালেকশন, তো কেউ রিকোয়েস্ট করবেন না যে একই শাড়ি আমাকে দুটো বা তিনটে দেওয়ার জন্য, এটা পসিবল হবে না। আপনারা দুটো তিনটে ভ্যারাইটি আলাদা আলাদা মিলিয়ে কিন্তু আপনাদের জিনিসটাকে নিতে হবে। আর এই থাকছে পুরো শাড়ির লুকটা, আঁচল দিয়ে বডি দিয়ে, অপূর্ব দেখবার মতো জিনিস, খুব সুন্দর কালেকশন। টোটালটাই হ্যান্ড পেন্টিং এর উপর করা রয়েছে কাজগুলো, খুব ক্লোজ নিয়ে একটু দেখিয়ে দাও। টোটালটাই বুটিক টেস্টের উপরে সম্পূর্ণ, আর থানটা থাকছে কিন্তু থ্রি ডির উপরে, মুর্শিদাবাদ সিল্ক নয় কিন্তু, কাতানের উপরে কিন্তু কালেকশনটা দেওয়া আছে। দেখিয়ে দাও একদম তুলে। ইভেন এই যে কাজগুলো দেখছেন পুরোটাই বুটিকের কাজ করা, বুটিক মুটিক করা, খুব সুন্দর। চলে যাবো পরবর্তী কালারে।
এর বেশ কিছু কালেকশন আমাদের কাছে আছে, কিন্তু সব তো দেখানো সম্ভব না, ভিডিওর মাধ্যমে যেটুকু দেখানো সম্ভব হচ্ছে আমি কয়েকটা ঝলক আপনাদের দেখাচ্ছি যে এরকম ধরনের কালেকশন এই বছর পুজোয় দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোয় আপনারা পেতে চলেছেন, তারই একটা ছোট্ট ঝলক কিন্তু আমরা দেখাচ্ছি। এটাও থ্রি ডির উপরে তিনটে এফেক্ট আপনারা পাবেন একটা শাড়ির মধ্যে। টোটালটাই হ্যান্ড পেন্টের উপরে কাজ করা, খুব সুন্দর নিয়ে ক্লোজ করে দেখিয়ে দাও। কালারটাও অপূর্ব, ডিজাইনগুলো অসাধারণ। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া। যারা চাইছেন এরকম কালেকশন আরও দেখতে অবশ্যই কিন্তু চলে আসবেন। বাইশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে পিওর সিল্ক আপ টু মোটামুটি সাত হাজার আট হাজার পর্যন্ত আছে। সেটা থাকছে কিন্তু বডি পোর্শন, আর এই থাকছে কিন্তু আঁচলের পোর্শন। আঁচলটা একবার দেখিয়ে দাও, এই হচ্ছে আঁচলের পোর্শন, আর এটা থাকছে কিন্তু শাড়িটার বডি পোর্শন। লুকসটা এরকম আসতে চলেছে, আপনারা একবার দেখে নিন। এত সফট আর এত সফিস্টিকেটেড শাড়ি না, মানে এগুলো একবার ব্যবহার করলে আপনাদের জাস্ট অন্য কিছু আর ব্যবহার করতে ভালো লাগবে না। আছেন যারা পিওর সিল্ক পরেন তাদেরকে বললে বোঝাতে হবে না বা বলা দরকার হবে না। ইয়াং বন্ধুদের এখন খুব ডিমান্ড পিওর সিল্কের উপরে, এত সুন্দর সুন্দর কালেকশন বেরিয়েছে না, আর দেখতেও এত ভালো লাগে। সব থেকে বড় কথা পিওর সিল্কের একটা জিনিস যেটা হালকা ওয়েটলেস তো হয়ই, আর সব থেকে বড় কথা যেটা বলছিলাম, এটার ইউএসবি কপি হয় না। আপনি সেম জিনিসের দেখবেন না যে আপনি এটা পরে রয়েছেন এই জিনিসটাই কেউ পাঁচশো টাকায় পরে বেড়াচ্ছে, এটা খুব মানে রেয়ার, আপনি চট করে দেখবেন না। এইখানেই পিওর সিল্কের একটা নতুনত্ব, খুব স্ট্যান্ডার্ড জিনিস যেরকম হয় সেরকম এই জিনিসটা কিন্তু রেপ্লিকা বা কপিও খুব কম বেরোয়। তো চলুন দেখা যাক। এটা হচ্ছে ব্লাউজ পিস, লোটাস মোটিভ করে ব্লাউজ পিসটা দেওয়া রয়েছে। প্রথমে দেখেছি এটা হচ্ছে বডি পোর্শন। দেখাবো পরবর্তী কালার, আর ভিডিওটা লং করবো না, আজকে লাস্ট কালেকশন দেখি কিন্তু ভিডিওটা শেষ করবো। ভিডিওর প্রথমে শুরুতেই দামটা বলে দিয়েছি, ডিসকাউন্ট অফারে থাকছে কিন্তু মাত্র পাঁচ হাজার দুশো টাকা, সঙ্গে ব্লাউজ পিস দিয়ে অপূর্ব সুন্দর এরকম একটা থ্রি ডি কাটান পিওর সিল্ক কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারেন। আমাদের কাছে এগুলোর চার হাজার, সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো এরকম রেঞ্জেও অ্যাভেলেবেল। আপনারা প্রতিষ্ঠানে চলে আসবেন, এসে দেখে নেবেন। দেখো কালেকশনটা দেখাও, কি সুন্দর কালার ম্যাচিংটা। প্রথমে কালারটা দেখাও, ডিজাইনটা দেখাও, প্রত্যেকটা জাস্ট আপনারা ছাড়তে পারবেন না। আমরা একদম বাছাই করে নিয়ে আসি এবং কালেকশনটা সেরকমই হবে। চলুন খুলে দেখাই।
জাস্ট কালারগুলো দেখুন, জাস্ট ম্যাচিংটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা মার্জিত, কতটা স্ট্যান্ডার্ড জিনিস। এখানে ম্যাচিংটা দেখাও, একটা কালারের সঙ্গে তিনটে করে আবার একটা গোল্ডেন দেওয়া রয়েছে, গোল্ডেনের সঙ্গে সবুজ রয়েছে, তার সঙ্গে সবুজ রয়েছে, আর এই বডিটা থাকছে রানিতে। আর পাড়ের পোর্শনটা দেখাও, সেম পাড়েও কিন্তু এরকমই করে দেওয়া রয়েছে। এই থাকছে কিন্তু বডি পোর্শন। বডিটা একবার ক্লোজ নিয়ে দেখিয়ে দাও খুব সুন্দর করে। দুদিকেই সমান পার করে দেওয়া রয়েছে। পাড়ে মোটিভটা একবার সুন্দর করে দেখিয়ে দাও, সুন্দর পাড়। অনেক কস্টলি আইটেম, খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কেনাকাটা করতে বাড়ি বসে কোনো রকম অসুবিধা না হয়। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারেন। আর এটা থাকছে কিন্তু শাড়িটার আঁচলের পোর্শন। আঁচলের পোর্শনটা একটু দেখিয়ে দাও। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আঁচলের পোর্শন। কি ভরাট অপূর্ব কালার ম্যাচিং করেছে দেখুন, টাইপ অফ কলমকারি, কিছুটা কলমকারি টাইপের দেখতে। জাস্ট কালার ম্যাচিংগুলো দেখলে আপনার মন ভরে যাবে না, সত্যি সুন্দর। আর ভালো হওয়ারই কথা, কস্টলি আইটেম, কোনো দ্বিমত নেই এটা নিয়ে, যেগুলো বেশ খানিকটা দামের। আর এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস। ব্লাউজ পিসে হাতায় বর্ডার দেওয়া থাকছে, একটা আলপনা মোটিভ করে দেওয়া রয়েছে, দেখে নিন। পাড়ে যেরকম মোটিভ দেওয়া রয়েছে ঠিক সেম টু সেম মোটিভ কিন্তু হাতাতেও দেওয়া রয়েছে, হাতার বর্ডারেও দেওয়া রয়েছে। যাদের শাড়ি ভালো লাগলো তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে যে নাম্বারটা দেওয়া রয়েছে WhatsApp number nine one five three one seven double one nine one, এই নম্বরে গিয়ে কিন্তু স্ক্রিনশট নিয়ে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। আর এরকমই নতুন নতুন কালেকশন পেতে আমাদের প্রতিষ্ঠানে আসবেন। পুজো কালেকশনের পরবর্তী প্রচুর ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব শীঘ্রই তন্তু ভবনে ইউটিউব চ্যানেল থেকে।